শীত এসেছে হাঁস খাবো না, তাই কি হয়? শীতকাল মানেই পিঠাপুলির উৎসব, শীত মানেই পিঠা মানেই পিঠা। শীতের এই মৌসুমটায় সবাই কিন্তু হাঁস পছন্দ করে খেতে। এটার কারণ কি কেউ কি বলতে পারবেন? আমি বলি সেটার কারণ শীতের সময় হাঁসগুলোর ভিতরে কিন্তু তেল জমে, আর তখন কিন্তু খেতে খুব মজাও লাগে। আর এই সময় হাঁসগুলো অনেকটা স্বাস্থ্যবানও হয়ে থাকে। তো এবার হচ্ছে এই মৌসুমে শীতে গ্রামের বাড়িতে যাইনি, তাই হচ্ছে হাঁস অর্ডার দিয়ে নিয়ে আসলাম। যেহেতু বাসায় গ্যাস থাকে না, সকাল আটটা বাজলেই গ্যাস চলে যায়, সেই ক্ষেত্রে হচ্ছে হাঁস অর্ডার করে মানে নিয়ে আসলাম খাবারের জন্য। এই প্রথম কোনো ফুড অর্ডার করলাম, কিন্তু কখনোই এই খাবার অন্য খাবার অর্ডার করেছি, বাট হাঁসের মাংস, গরুর মাংস এভাবে কখনোই অর্ডার করি নাই। যেহেতু হাঁস কাটলে কুটলে অনেকটা ঝামেলা, আর হচ্ছে হাঁস বাছাবাছি করতে হয় এবং অনেক সময় এমন ছোট ছোট পশম থাকে যে ওগুলো তোলাই যায় না। তো সেই ক্ষেত্রে হচ্ছে ঝামেলা মুক্ত, এই জন্য হচ্ছে অর্ডার করে আনা। এখন কিন্তু বর্তমানে হাঁস, মুরগি, মোরগ যাই বলেন না কেন, পশু পাখি ছিলার জন্য মানে পশম ছোট ছোট ওঠানোর জন্য একটা মেশিন বের হয়েছে। ওই মেশিনটার মাধ্যমে খুব দ্রুতই হচ্ছে হাঁসগুলোর পশমগুলো একদম ভিতর থেকে পলকগুলো উঠানো যায়। সেটা হচ্ছে কিছুদিন আগে অনলাইনে দেখলাম। দেখেন কালারটা কেমন হয়েছে, দেখে জানান। অবশ্যই সুন্দর লাগতেছে, আমারও অনেক ভালো লাগছে। তবে হচ্ছে হাঁসের ভিতরে মানে আমরা তো হচ্ছে নারকেল দিয়ে পছন্দ করি, আর নারকেল দিয়ে অর্ডার করেছি। নারকেল দিয়েছে হয়তো একটু কম পড়েছে, এমনিতে অনেক ভালো হয়েছে। আপনারাও চাইলে অর্ডার করতে পারেন ঢাকার ভিতরে। নারকেল দিয়ে হাঁস ভুনা এটা আমরা হচ্ছে ছোটোবেলায় থেকেই খেয়ে আসতেছি। নারকেল দিয়ে মুরগি, নারকেল দিয়ে হাঁস, তারপর হচ্ছে আর একদিন গরুও রান্না করেছিলাম, গরুর গোশ। যারা কখনো নারকেল দিয়ে গরুর গোশ, তারপর হচ্ছে হাঁসের মাংস, মুরগির মাংস কখনো খাননি, তারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন কেমন লাগে। যারা খেয়েছেন তাদের কথা আর কি বলবো, তারা তো অবশ্যই জানেন যে এটার টেস্ট কেমন আসে নারকেল দিয়ে রান্না করলে। আর রুটি দিয়ে খেতে তো দারুণ মজা, আটার রুটি হোক চালের রুটি হোক, তবে আমার পছন্দ হচ্ছে চালের রুটি।
কার ফোন বাজে? আমার তো নাকি? দেখে আসি, নিয়ে আসো, মার ফোন বাজতেছে।
আমরা হচ্ছে দুই কেজি অর্ডার করেছিলাম, তো এই তিনটা প্যাকেটেই মানে মিলিয়ে ঝিলিয়ে দুই কেজি হয়েছে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখবেন স্কিপ করে বা টেনে কখনোই দেখবেন না, হয়তো দেখতে ইচ্ছে না করলে দেখার দরকার নাই। যদি দেখেন তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর করে গঠনমূলক কমেন্ট করে যাবেন।
সাদা ওটা কি?
আপনার একটা গঠনমূলক সুন্দর
সাদা দেখা যায় কার্টুন।
রসুন, রসুন, রসুন এটা
কমেন্ট করায় আমাদের উৎসাহিত হয় যে আরও একটু সুন্দর করে ভিডিও বানানোর জন্য। আর এই জিনিসটা অনেকেই করে, কেউ করবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার পরিবারের জন্য, আমার জন্য অনেক
এটা কিসের মাংস?
হাঁসের।
অনেক দোয়া করবেন। আল্লাহ।